আকর্ষণীয় নিজস্ব সব ডিজাইনের দেশীয় কাপড় নিয়ে দেরা দুবাইয়ের নাখিল রোডে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আরং স্টার।
তালি, তালি, তালি।
আসলে আরং স্টারের যাত্রা আলহামদুলিল্লাহ আজকে থেকে শুরু। আর এগুলা ডিজাইন আমি নিজেই করতেছি, যেহেতু ডিজাইনার আমি, আর এখানের ওনার হলো আমার হাজবেন্ড।
উদ্বোধন উপলক্ষে প্রবাসীদের জন্য সেপ্টেম্বর মাস জুড়ে দেয়া হচ্ছে 20% ছাড়।
এই পুরো সেপ্টেম্বর মাস জুড়েই আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য কিছু নির্দিষ্ট সিলেক্টেড আইটেম এবং মহিলাদের যে ড্রেসগুলো আছে আমাদের কাছে, লেডিস আইটেম এবং শুজের মধ্যে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
যেখানে থাকছে আরং ব্র্যান্ডের কাপড় ছাড়াও মেয়েদের বিভিন্ন প্রসাধনী সহ প্রয়োজনীয় আরও অনেক কিছুই।
জি, এখানে মেয়েদের অনেক ভালো ভালো কসমেটিক পাওয়া যায়। এখানে আমাদের মেয়েদের অনেক কসমেটিক আছে, যেমন লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, সাথে ব্যাগও আছে। কোরিয়ান প্রোডাক্টস আছে অনেক ফেসের।
আসলে আরং স্টারে আসলে আপনারা সবকিছুই পাবেন। আমাদের এখানে মেয়েদের কসমেটিক থেকে শুরু করে জুতা থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে কাপড় চোপড় থেকে টু পিস, ওয়েস্টার্ন থেকে শুরু করে ছেলেদের মেয়েদের সবকিছু পাবেন, ইত্যাদি যত কিছু আছে সবই পাবেন।
আছে হচ্ছে আপনার স্টেচ, আনস্টেচ মেয়েদের থ্রি পিস আছে, তারপর দেশি জাতীয় যে থ্রি পিস, শাড়ি, ওয়েস্টার্ন এগুলো আছে ভালো।
মেয়েদের জুতা, মেয়েদের কসমেটিক জাতীয় যা লাগে সবকিছু পাওয়া যায় এখানে।
প্রতিষ্ঠানটির দ্বিতীয় ফ্লোরে পুরুষদের জন্য বিভিন্ন কালেকশন রাখার কথা থাকলেও ছেলেদের ভিসা জটিলতার কারণে এখনও মাত্র 20% ছেলেদের এবং 80%ই মেয়েদের কালেকশন রাখা হয়েছে।
ভিসা জটিলতা শেষ হলে ইনশাল্লাহ এটা নতুনভাবে এটা ফুল সেট আপ তো রেডি আছে। আমরা নতুন কর্মী দিয়ে ইনশাল্লাহ পুরা গার্মেন্টস এর ছেলেদের জন্য ব্যবস্থা করবো। এবং 80% যে রাখার উদ্দেশ্য এটা হচ্ছে যে 80% আসলে এখন মেয়ে কর্মী দিয়ে এই আরং স্টারটা এখানে চালু রাখছি, কারণ মেয়ে কর্মী ছাড়া তো এখানে আর কোনো ওয়ে নেই।
ভিসা নিয়ে সংক্রান্ত যতগুলো প্রবলেম আছে যদি ফিক্স হয়ে যায়, তাহলে আমরা কি অনেক সুবিধা হবে বাংলাদেশের জন্য, এবং অনেক অনেক মানুষের কি ছেলে বলেন মেয়ে বলেন অনেক মানুষের কর্মসংস্থান হবে।
আসলে সবাই চায় তাদের বিজনেস বাড়াইতে, সেক্ষেত্রে আমিও চাই আমাদের বিজনেস বাড়াইতে। তো বর্তমানে যে আমি এইটা ওপেন করছি আরং স্টার, এটা ওপেন করতেই আমার অনেক কষ্ট হয়েছে, কারণ বাংলাদেশের ভিসা অনেক জটিলতা আছে, কারণ বর্তমানে বাংলাদেশের ভিসাই তো বন্ধ। তো সামনে যদি ভিসা খুলে সবকিছু ঠিক হয়, সরকার যদি সবকিছু ঠিক করে, তাহলে ইনশাল্লাহ সামনে আমার এখানে এটার আরো ব্রাঞ্চ খোলার উদ্যোগ আছে।
ভিসা জটিলতার কারণে নানা প্রতিবন্ধকতায় পড়তে হয়েছে প্রতিষ্ঠানটির অগ্রযাত্রায়।
তবে এ সমস্যার সমাধান হলে আমিরাতের বিভিন্ন অঞ্চলে তাদের আরও শাখা প্রশাখা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশিদের কর্মসংস্থান বৃদ্ধির পরিকল্পনা করবেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির মালিক পক্ষ রায়হান চৌধুরী এবং শিউলী বেগম দম্পতি। ইশতিয়াক আসিফ, সংযুক্ত আরবআমিরাত, আমিরাত সংবাদ।